আসসালামু আলাইকুম। এখন আছি আমরা জাফলংয়ে। জাফলং পাশে যে বর্ডার আছে, বর্ডারের কাছে আছি। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো ইন্ডিয়াতে, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখায় আপনাদের। এই সামনে ভারত, এখানেই আপনার সীমানা আর কি। এই যে সামনে ভারত, এই যে সামনে ভারত। হ্যাঁ, এই যে বাড়িগুলো সব ভারতের মধ্যে।
সামনে ভারত।
আমরা এখন একবারে সীমান্তের পাশে আছি আর কি। এই যে ভারতের পিলা। কি উঁচু উঁচু পাহাড়।